করছিল তো পঞ্চায়েতে বসে করাতে ওই বিজেপির আছে না একটা ওই বাংলা কো হোমো ও এত কমপ্লেন করেছে কাঁথি তার জন্য পঞ্চায়েতের দোকান বন্ধ করে দিয়েছে হ্যাঁ তো পঞ্চায়েত তাহলে তো ওদের তো একটা ওয়াইফাই চাই তা আমি তো আজকে সিইওর সঙ্গে কথা বললাম যে ভাই ওয়াইফাই কই ওয়াইফাই না হলে কী করে ওরা কাজ করবে দিল্লিতে এয়ার কন্ডিশন ঘরে বসে চিফ ইলেকশন কমিশনের বড়ো বড়ো মুক্তি দিলে তো হবে না তাকে আসতে বলো এখন রুরাল গ্রাম বাংলার অবস্থাটা দেখতে বলো ডিজিটাল বাংলা তো আর হয় ডিজিটাল ভারতবর্ষ তো হয়নি ওটা তো স্লোগান কোনো জায়গায় নেট নেই কোনো এ নেই আমারই নেট পাওয়া যাচ্ছে না তাতে একটা ওয়াইফাই তো করতে হবে সরকারি অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো চিফ ইলেকশন কমিশনার অ্যারেঞ্জমেন্ট করতে হবে এই যে এন্ট্রিগুলো হচ্ছে না সার্ভার খুলছে না এগুলো কেন ওয়াইফাই নেই বলে আর উনি দিল্লিতে বসে বসে এয়ার কন্ডিশনে গোয়া ঘরে বসে বসে নির্বাচন কমিশন বড়ো বড়ো জ্ঞান দিয়ে যাচ্ছে

যাদের বাড়িতে ফর্ম যায়নি তারা অন্তর্ভুক্তি করাতে পারবে ন তারিখের পর অত অসুবিধার কিছু নেই চিন্তা করার কিছু